গাইজ আমরা বরাবরের মতো আবার স্পিন মেরে দিছি যে একটা একটা ভাই ভাই কি ভাই পায়ে গেছি। ভাই শুরুতে তো দেখতে পারলেন আমরা কিন্তু পাইছি না না পাইছি, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেই বুঝে যাবেন। আমরা কিন্তু মাদারা বান্ডেল বার করতে আসছি, যে কিন্তু আমাদের কাছে আছে জিরো ডায়মন্ড। তাই আমরা কি জিরো ডায়মন্ড দিয়ে মাদারা বান্ডেল বার করতে পারবো? চলেন তাহলে বেশি ভিডিও শুরু করি। দেখতে পাচ্ছেন আমার কাছে আছে মাত্র আট ডায়মন্ড। এই যে আমরা স্পিন মেরে দেবো, আবার ফ্রি স্পিন দিছি একটা, এটা দেখি এটা দিয়ে মারলে আমাকে কি দেয়। যে আমরা কিন্তু ফ্রি স্পিনটা মেরে দিছি, দেখি যে কি দেয় আমাদের। এই জায়গায় একটা দেখে ভাই কি রে হালার গায়ে হালা কি রে এগুলো তাহলে গেট না পড়লা কই থেকে যে আসে এগুলো রে ভাই। মানে আমার এই মানে ইয়ে করছে ভাই, দেয় না ফ্রি স্পিনে, আর অন্য অন্য পাওয়া যায় ভাই। মাছ নারুটো স্পেশাল কিন্তু অনেকেই স্পিন বা ফ্রিতে কাউকে দিয়ে দিছে ভাই। নারুটো স্পেশাল অনেক কিছু ফ্রিতে দিছে এবার এবার কিন্তু নারুটো ভাই কি রে ভাই পায়া গেছে ভাই। আমি এই যে কথা বলতে বলতে এই যে ইমোট দিয়ে দিছে ভাই রে ভাই, এটা কোনো কথা ফ্রিতে মানে কি ভাই। আমি বলতেছিলাম যেটা যে মানে ফ্রিতে সব কিছু পাওয়া যাইতেছিলাম, যে আমিও পায়া গেছি ভাই অবশেষে ভাই। আপনারা কারা এমন করে মানে ফ্রিতে পাইছেন অবশ্যই অবভিয়াসলি আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন যে আপনারা কম মানে ফ্রিতে পাইছেন না না পাইছেন। আর আপনারা কোন টপিকে আমা মানে আমি কোন টপিকে ভিডিও আনবো অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনারা যদি চান আমি এই ইমোটটা দিয়ে একটা চ্যালেঞ্জ করি তাহলে এটাও করতে পারবো। আবার আবার কিন্তু পাঁচটা স্পিন দিয়েছিলাম, পাঁচটা না কয়টা দিয়েছিল টোকেন। আর এইগুলো ইভেন্ট টিভেন্ট তো বার করতে পারতাম না, ডায়মন্ড নাই। আর পরবর্তী ভিডিও যদি আপনারা ওই টপিক নিয়ে চান তাহলে আমি আপনাদের দিতে পারবো। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই ছিল আজকের ভিডিও, আর কি বলবো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।